এই জামাটা পরে ভালো লাগছে না?
ভালো লাগছে না।
না না ভালো লাগছে, অত খুলতে হবে না। আমরা এখন যাচ্ছি, কোথায় যাবো বলো? কোথায় যাচ্ছ তুমি?
বিয়ে বাড়ি।
বিয়ে বাড়ি যাচ্ছ?
হ্যাঁ, তাহলে কোথায় যাবো?
না, কি করতে যাচ্ছ সেটা গায়ে হলুদে যাচ্ছে।
গায়ে হলুদ, গায়ে হলুদে যাচ্ছি।
চুড়িদার পরেছিল, চুড়িদারে পোষায়নি, এখন শাড়ি পরে এসছে। দেখো সাজু। বন্ধুরা তোমরা প্লিজ প্লিজ একটু বলো যে সুন্দর লাগছে, তা না হলে কিন্তু আজকে মানে সব কিছু ভেস্তে যাবে। প্লিজ প্লিজ বলো একটু। এই যে শাড়ি পরেছে, চুড়িদার পরলো, শাড়ি পরলো, কত ড্রেস, কত সাজুগুজু হলো, লাস্টটা এটা কি ফিনিশিং? এটা খুলবি আবার, ঠিক তো?
এটা ফিনিশিং। ঠিক।
ঠিক আছে। তো প্লিজ তোমরা একটু জানিও কিন্তু যে কেমন লাগছে। এই যে এখন চুড়ি পরা হচ্ছে, দেখো খুশি হয়েছে কি, আমাদের পাশের বাড়িতে বিয়ে আছে আজকে, গায়ে হলুদ। তো এবার ওরা সবাই যাচ্ছে সাজুগুজু করে। এবার আমার এই জন্য গ্রাম ভাল লাগে। গ্রামে গেলে কি, গ্রামের কাছে বিয়ে বাড়ি যাই, যেখানে এরকম করে যেমন আছি নর্মালভাবে একটা শাড়ি পরলাম, ব্যাস চলে গেলাম। এবার গায়ে হলুদ সেখানে কি ইচ্ছা করে গয়নাগাটি পরতে বলো? তো আমাকে এখন নিতে চাইছে না। এবার আমি ক্যামেরাম্যান হয়ে থাকবো, তাতে কী হয়েছে? আমাকে না নেবে না নেবে, আমি ভিডিওতে আসবো না, তোমাদের একটু জানিয়ে দিলাম। আমার যেটা ভালো লাগে সেটাই তো করবো বলো।
তবে দেখো কাকে ভালো লাগছে, দেখো।
আমাকে ভালো লাগছে না বন্ধুরা, তোমরা একটু বলো। ভালোই লাগছে, ঠিক আছে। নর্মাল, আমি না নর্মালটাকে পছন্দ করি, অ্যাকচুয়ালি আমি নর্মালটাকে পছন্দ করি। এবার আমার একটা বুনু আছে, ওর নাম কি, দাঁড়া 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 দাঁড়া, ট্রাই অ্যান্ড কুক। ওই বুনুরা আমাকে বলেছে যে দিদি দি বলে ডাকে তো, দি তুমি যেমন আছো তুমি তেমনভাবেই থাকবে। তো আমি ওটা অনেক বড় একটা পাওয়ার, আমার সুপ্রিম পাওয়ার বলতে পারো। তো চলো সেখানে যাই।
দাসস্য আবার বলুন, পিতা পিতামহ কাশ্যপ গোত্রায়া। আপনার মা বেঁচে আছেন?
কেনে
কাশ্যপ গোত্রস্য কাশ্যপ।
তুমি মাঝখানে থাকো। হ্যাঁ, দুজনে দুই পাশে আর একটু কাছাকাছি থাকো।
আরে বাবা, আধ ঘন্টা পরে যাচ্ছি।
পানটা কেমন হয় ধরে গো, তোমরা তো জানো।
ধরো।
বিয়ের ফোনে যে পানের পাতায় কল কেরাম সার্চ করে দেয়, তাহলে কার ফোন?
আমি ফোন আনিনি, মাসি ফোন।
ওর মাছ যেন ওর পাতায় একটা বড় পিস পড়ে, মাছ মাছ করে পাগলা হয়ে গেল।
না
মাছটা রান্না করলে এখানে দিও। আমি মাছ
হ্যাঁ।
হয়েছে? না, কোথায় রাখ?
ওদেরকে
কি করে ঢোকাই? ফাঁক করছি, তুই ঢুকিয়ে দাও।
হাত দিতে হবে, কিছু করো না।
চিন্তা নেই, জেগে যাবে না ও আর।
এই দিক দিয়ে ঢুকাবো?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগবে। হ্যাঁ।
যে বাটাটা নেবে উপরে রাখ।
চলো হাঁটো। ও পরে পরপর যেতে হয়।
তুই আগে চ, ছুরিটা নিয়ে।
হাই।
এই
দাঁড়াও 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 দাঁড়াও
দাঁড়াও একটুখানি একটু।
পাটা তোলো, কাপড়টা তোলো, চাপটা দাও, পট করে ভাঙো।
চাপটা দে, হ্যাঁ
দুটোর সময় তারপর বললাম খেতে, বলছে না খাবো না, ওদের বাড়িতে হরিণের মাংস রান্না হয়েছে।
এই আমার হাতেও আছে। সবাইকে এক ফোঁটা ফোঁটা করে দিয়ে দাও। হ্যাঁ নাও, ঘোরো ঘোরো।
স্মাইল রাখো, স্মাইল, হাসি রাখো, হাসি রাখো।
ওখানে যাবে।
আরেকবার, আরেকবার।
হয়ে গেছে কমপ্লিট।
খুব ক্লোজ রাখো।
ভোরে কি জল, ওই জলটা দিলাম।
এ পিঙ্কি যাবি না?